আসসালামু আলাইকুম। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, তো থাকেন সাথে। আমি চুলায় তৈল দিয়ে কড়াই বসাইয়ে দিলাম, তৈল দিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাজি করে নেই, একটু কষানো হোক। গরম মশলা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া দিলাম। বাচ্চাদের জন্য রান্না হইতেছে তো, তাই বেশি হলুদ মরিচ দিব না, কারণ বাচ্চারা বেশি ঝাল খাইতে পারে না। তো এই জন্য একটু কম কম হলুদ মরিচ দিলাম, মশলা দিলাম। তো মশলাগুলি একটু কষানো হোক, সামান্য একটু মরিচের পাকি দিয়ে দিলাম। একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আমি কিছু মুরগির মাংস কেটে ধুয়ে রাখছি, ওগুলা দিয়ে দিলাম। একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে মাংসটা একটু কষাইয়ে নেই।
সব মশলাই একটু কম কম দিছি আমি, কারণ বাচ্চাদের জন্য রান্না তো, বাচ্চারা বেশি ঝাল খাইতে পারে না, তো এই জন্য একটু অল্প মশলা দিয়ে রান্না করতেছি। একটু লবণ দিয়ে দিলাম। তো ফেসবুকের বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, বন্ধুরা, আপারা, দিদিরা, দাদারা, সবাইকে বলতেছি, আপনারা ভিডিও দেখেই কমেন্টস করে দিবেন না, প্লিজ একটু ওয়াচ টাইম দিয়ে দিবেন। একেবারেই ভিডিওর ওয়াচ টাইম হচ্ছে না। একে তো আমি অসুস্থ মানুষ, তেমন ভিডিও দিতে পারি না, আর যাই দুই একটা ফাঁকে ফাঁকে দেই, কোনো ওয়াচ টাইম হচ্ছে না। তো আমার একটু রিকোয়েস্ট আপনাদের কাছে, একটু ওয়াচ টাইম দিয়ে দিবেন। একটু ডেকে দিলাম, আবার একটু নাড়া দিয়ে দেই। আর ফেসবুকের বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুকের বন্ধুরা ভিডিও দেখে, ওয়াচ টাইমও দেয়, ফলো দেয়, কমেন্টসও করে, সব কিছুই করে ওনারা। তো একটু পানি দিয়ে দিলাম। বেশি একটা ঝোল রাখবো না, একটু শুকনা শুকনা করেই রান্না করব বাচ্চাদের জন্য। ইউটিউবের সব বন্ধুদের ভিডিও আমি দেখি পুরা ওয়াচ টাইম দিয়ে। আমার রান্নাটুক শেষ হয়ে গেল।